যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা জানেন আমার বেশ কিছু পাখির বাচ্চা ফুটছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। আজকে বাচ্চাগুলোকে আমরা হাঁড়ি থেকে বের করে নিচে নামিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দারিম বার্ডস জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি অনুরাগ তানভীর। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? পাখিগুলোর বাচ্চা বেশ বড় হয়ে গেছে। আজকে বাচ্চাগুলোকে আমরা হাঁড়ি থেকে নিচে নামাই দিব। তো বাচ্চাগুলোকে আমি হাঁড়ি থেকে কিভাবে নিচে নামাই রাখি, কত বড় হইলে পাখির বাচ্চাগুলোকে আমি নিচে নামাই, এটাই আপনাদের আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা সবাই প্রথমে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও বাচ্চা কত বড় হলে বাচ্চাগুলোকে নিচে নামাই দিবেন এটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলো আপনাদেরকে দেখাই। এই পেয়ারটার বাচ্চা নিচে নামাই দিব এবং এই পেয়ারটার বাচ্চা নিচে নামাই দিব। বক্সের মধ্যে যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলোকে আমি নিচে নামাই দিব। এই দুই পেয়ার পাখির বাচ্চা আজকে আমরা নিচে নামাই দিব। তাহলে চলো আমরা নামাই দিই এবং আপনাদেরকে একটু দেখাই আমি বাচ্চাগুলোকে কিভাবে নামাই রাখি। আরেকটা জিনিস, পাখির বাচ্চা যদি আপনার বক্স থেকে বের করে দেন বা হাঁড়ি থেকে বের করে যদি নিচে নামাই দেন, বাচ্চাগুলো হাড়ে থাকা অবস্থায় যেভাবে বড় হয় এর থেকে দ্রুত বড় হইব নিচে নামাই দিলে। এই জিনিসটা আমরা আপনাদেরকে ডে বাই ডে তে ভিডিওর মাধ্যমে দেখাবো যে বাচ্চাগুলা হাঁড়ি থেকে বা বক্স থেকে নিচে নামাই দিলে কিভাবে দ্রুত বড় হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আগে বাচ্চাগুলোকে নিচে নামাই। আমি মূলত বাচ্চাগুলা এটার মধ্যে রাখবো। এটা হচ্ছে একটা বক্সের একটা ট্রে, এটার মধ্যে রাখবো। আপনারা চাইলে এরকম মাটির হাঁড়িও ব্যবহার করতে পারেন, এই যে এরকম মাটির হাঁড়িও ব্যবহার করতে পারেন। জাস্ট খালি এটার মধ্যে অল্প কিছু খাবার দিয়ে দিবেন। আমি কিছু খাবার দিয়ে দিলাম। এই খাবারটা দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাগুলো যেন একটু একটু করে খেতে খেতে খাওয়া শিখতে পারে। আপনারা চেষ্টা করবেন যখন বাচ্চাগুলোকে বক্স থেকে নিচে নামায় দিবেন হালকা কিছু পরিমাণে খাবার দিয়ে দেওয়ার জন্য, যারা বাচ্চাগুলো টুকটুক করে খাওয়া শিখতে পারে। এখন নামাই দিব আমরা এই পেয়ারের বাচ্চাটা। এখন আমরা হাঁড়িটা বের করি। এটার বাচ্চাগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ। এই যে এখানে আপনার আগের ভিডিও দেখাচ্ছিলাম বেবি আছে চারটা, বাচ্চাগুলো এখন বের করবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজ আলহামদুলিল্লাহ। আর এই যে একটা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমার ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে ডমিনেট পাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই পেয়ার পাখির বাচ্চা আমি নিচে নামাই দিছি। এই যে এখানে দিলাম একটা আর এইখানে দিলাম একটা। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই বাচ্চা কত বড় হলে পাখির বাচ্চা আমরা হাঁড়ি থেকে বা বক্স থেকে নিচে নামাই দিব। তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।